সামনে একটা প্লেয়ার, আর ভাই দেখে ওরে মারতে পারি কিনা। ওরে ভাই কি হেডশট দিলাম। কিছুক্ষণ পরে অটিমেটটা, ও ভাই সাপ এটা কি মারলাম। তারপরে এইখানে একটা প্লেয়ার ভাই ইউএমপি, ওরে ভাই অনলি লাল ভাই। এইখানে কিন্তু ডেজার্ট ইগল ছিল, পিছনে একটা প্লেয়ার, আর দেখে ওরা মারতে পারে কিনা। ও ভাই সাপ এটা কি শট। লাস্টে একটা প্লেয়ার আছে, আর ওরে কিন্তু ইউএমপি দিয়ে জাম্প দিয়ে একটা শট, ও ভাই সাপ jump shot.
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
So guys তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব বেশি ভালো আছো। সো গাইস আজকে কিন্তু আমরা খেলতে চলেছি two versus two custom match. আর ভাই আজকে কিন্তু আমাদের র্যান্ডমলি ওয়ার্ল্ডের থেকে কিন্তু দুইটা প্লেয়ার কাস্টম চ্যালেঞ্জ দেওয়া বসে। আর ভাই ওদের সাথে কিন্তু খেলে ফেলেছিলাম আমি ভয়ঙ্কর ম্যাচ, যেটা দেখে কিন্তু গাইস ওরা ম্যাচ শেষে হ্যাকার বলতে বাধ্য হয়েছিল। তো চলো বেশি প্যাক না করে ছোট্টখাটো একটা ইন্ট্রোর মাধ্যমে আমাদের আজকের এই ভিডিওটা শুরু করা যাক। সো গাইস সরাসরি কিন্তু ম্যাচের মধ্যে চলে আসছি। আর ভাই এখানে কিন্তু আমার সামনে প্লেয়ারটা ছিল, আরে ভাই ওরা মারতেই পারতাছি না। যাক ভাই দেখি একটা হেডশট লাগলে হইব। চলো গাইস একটা হেডশট কিন্তু ওরা লাগাই দিছি। আর ভাই ভিডিওতে কিন্তু এখনই লাইক দিয়া বসে পড়ো, because
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো ফাটাফাটি করার জন্য কিন্তু ভাই চলে আসছি। তো প্রথমে ওর ক্লিয়ারটা দিয়ে দিব, আর ভাই তারপর কিন্তু ওর টিমমেটটার মাইটটা দিতে হবে আমার যেমনি হোক। ওই যে চলো গাইস ওই কিন্তু পানির মধ্যে আছে ভাই শর্ট গানটা দিয়ে। আরে ভাই ফায়ার কিন্তু মিস গেছে গা। এবার পাক্কা, আহারে ভাই এবার হেডশট লাগছে না। আরে চান্দুরে ভাই কি হইতাছে ভাই বুঝতেছি না। ও ভাই চলো গাইস হেডশট মার দিছি। কি বলবো ভাই তোমরা তো জানোই আমি আগে থেকেই হকা। যাক ওইটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে গা ভাই আমরা কিন্তু প্রথম রাউন্ডে জিতে গেছি গা। আর ভাই আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডে ভাই আমার টিমমেট কিন্তু এখানে মরে যায়, আর ভাই আমি কিন্তু একলাই বেঁচে ছিলাম। আর ভাই ভিডিওটা কিন্তু অনেকক্ষণ কাট করে দিছি, কারণ ভাই অনেক লাফালাফি দুফাদুফি। আরে ভাই মেরে লিতেছে এখানে। চলো গাইস আগে মারলে পরে কিন্তু কথাগুলো বলতেছে। এখানে লার্কির একটা হেডশট, ও ভাই সাপ ইএমপি দিয়ে কিন্তু অনলি মাথার মধ্যে মারছে ভাই, পুরাই হকার একটা গেম প্লে ভাই। ওর কিন্তু রিভাইভ দিয়ে লাইতেছে নাকি? না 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 চান্দু চান্দু পলায়ন থেকে ভাই তুই রিভাইভ দিতে পারবি না রে ভাই, আমি থাকতে যাক জুন এসে পড়ছে। এখন কিন্তু আমি রিল্যাক্সে সামনের দিকে করতে পারি। চলো চলো গাইস ওই কিন্তু এখানে বাইরে লইছে ভাই সাহেব, এদিক দিয়ে বাইরে কিন্তু আমি একটা হেডশট খাইতাম। আর এসব জয়স্টিক টানা প্লেয়ার দেখলে কিন্তু আমার আরো বেশি রাগ উঠে। চলো গাইস আমি কিন্তু জয়স্টিক টানতাছি, কারণ ভাই যার সাথে যেভাবে খেলা লাগে। চলো গাইস ও ভাই সাপ ইএমপি দিয়ে কিন্তু ওরও হেডশট লাগাই দিছি। আর ভাই আজকে কি একটা যেন কইতাছিলাম ভাই, আজকে কিন্তু অগর পুরো ফাটাইলাম, ঠিক আছে। আর আমার টিমমেটটার আর কি কথা বলবো ভাই, ও কিন্তু পুরাই আগুন ভাই। আজকে কিন্তু আমার ভিডিও ছাড়তে মেবি দেরি হয়ে যাব, তো আমি অনেক অনেক বেশি দুঃখিত, কারণ ভাই আমার কিন্তু এক্সাম চলতেছে। আর ভাই এক্সামের পাশাপাশি কিন্তু ভিডিও বানাইতে আমার খুবই কষ্ট হইতেছে, যার কারণে কিন্তু গেছি আমি চ্যালেঞ্জ ভিডিও কিন্তু বানাইতেছি না। চলো গেছি ওরে কিন্তু একটা হেডশট লাগাইছি। আর চান্দি একটা পিছনে চলো, ও ভাই সাপ ওরও কিন্তু এখানে হেডশট কিন্তু লাগাই দিছে ভাই রে ভাই। যাক এখানে এই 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 এ ওই শুরু করছে কি আল্লাহ। এ ভাই বাংলাদেশে নতুন ভিনসেন্ট যদি ভাই ওই ওই কি শুরু করছে ভাই?
ভাই ওই কি শুরু করছে ভাই? আরে ভাই ওই কি শুরু করছিল ভাই, হেডশট লাগাই দিছি। আর ভাই ব্যাকগ্রাউন্ডে যদি কোনো রকম সাউন্ড আসে তাইলেও কিন্তু ভাই কিছু করার নাই, কারণ এই ইদানিং মনে হয় হিন্দুদের কোনো একটা পূজা চলতেছে, যার কারণে কিন্তু গাইস ব্যাকগ্রাউন্ডে এইসব সাউন্ড শুনতে পারতেছো। কারণ ভাই আমরা আমাদের বাসাটা কিন্তু মন্দিরের প্রায় পাশেই। এই ভাই এই মাইরা দিছে, আল্লাহ ভাই সাব কি আর বলবো। আচ্ছা যে টপিকে ছিলাম ভাই, আমাদের বাসা কিন্তু মন্দিরের পাশেই, তো যার কারণে কিন্তু গাইস ওদের কোনো রকম পুজো হইলে কিন্তু গাইস মোটামুটি ভালো একটা সাউন্ড আসে ঘরের ভিতরে। তো আমি আসলে ভয়েস যে সময় রেকর্ডিং করি ওই সময় কিন্তু এ ভাই হেডশট লাগাই দিছে, ওরা তো আমি বট মনে করি, এ ইমোট দেয় ওই ভাই, ওই আবার ইমোট দিতেছে। আচ্ছা চান্দু আমি তোমার পরের রাউন্ডে ধরতেছি। তো এই রাউন্ডে কিন্তু গাইস এইদিকে কিন্তু আমার সামনে আছিল ভাই এই প্লেয়ারটা, চলো গাইস গিয়ে দিয়ে ওরা মারতে পারি কিনা। কই যাও রে চান্দু, আমি তো তোমাকে যাইতে দেবো না রে ভাই রে ভাই। এমপিতে যেই শটটা দিছি পুরো কিন্তু মাথা নষ্ট। চলো ভাই এখন কিন্তু একটা মুভমেন্ট দিতে হইব। এ শিগালা হলো বেবেলা এদো ভাই গো আই দো সালা বেদো গো। ভাই এত মুভমেন্ট দিলাম কিন্তু ওরে কিন্তু পাইতেছে না। আরে চান্দু কই গিয়ে লুকাই লিছে ভাই, এইসব প্লেয়ারের লগে ভাই রাগটা উঠে কিনা চ্যালেঞ্জ দিছে, তারপর আবার লুকাই লিছে। ওই যে ওই যে চল, আরে ভাই এমপি বলে সব ডিরিকল মারছে। যাকে এখানে একটা হেডশট, আরে ভাই লাগতেছে না, এ লাগে না কেরে। চলো গাইস ইএমপিটা দিয়ে দিব নাকি ভাই, চলো ইএমপিটা কিন্তু নিয়ে নিমো। আর ভাই হেডশট, ও ভাই সাব ইএমপি দিয়ে কিন্তু আমরা বইলা বলে হেডশট মারতে পারি, কারণ I am the hawker of Bangladesh of movement. যাক ভাই কি কইছি নিজেরা মন নাই, কিন্তু মনে আছে কি আমরা কিন্তু গাইস পরবর্তী রাউন্ডে চলে আসছি। আর এই রাউন্ডে কিন্তু ভাই আর কি বলবো, দুইটা প্লেয়ার কিন্তু দুই সাইডে ভাই ওরা প্ল্যানিং করে খেলতেছে ভাই। আগে চলো, আগে পিছনের প্লেয়ারটা মারলে পিছনের প্লেয়ারটা আইসে, ওরে ভাই এই ভাই এই আমি শট মারলাম কেমনে ভাই, ভাই আমি শট মারলাম কেমনে ভাই, আমি হেডশট মারতে পারি হ হ গাইস হেডশট মারতে পারি অবশ্য। তো তোমাদেরকে আমি এতদিন জানাই নাই, কারণ ভাই এতদিন তো লাগে নাই। যাক ওইটা বিষয় না, বিষয় থেকে সামনে একটা প্লেয়ার আর ভাই ওরা কিন্তু বললে হেডশট, আরে হেডশটটা লাগছে না। আচ্ছা অন্য কোনো সমস্যা না, আরেকটা হেডশট ভাই এবার কার লাগতেছে আপনাকে রে ভাই, একটু লাগবে প্রশংসা করছে এতক্ষণ। ও ভাই সাহেব এটা কি মারলাম ভাই, আগেই বলছিলাম ভাই যে এতদিন আমি জানাই নাই, কারণ ভাই এতদিন আমার হেডশট লাগে লাগে লাগছে লাগছে হ ভাই লাগছে, ভুল করে সত্যি কথা কইলে তো মারছিলাম, ওইটা কোনো সমস্যা না। সমস্যা হয়েছে গিয়ে ভাই আমার সামনে কিন্তু ভাই প্লেয়ারগুলো আছে, আর ভাই প্লেয়ারগুলো কই আছে এটা কিন্তু কে যাই না। হ্যাঁ কিন্তু ভাই প্লেয়ারগুলো সামনে আছে এটা অন্তত জানি ভাই, আমার টিমমেট কারা জানি ফায়ার দিতেছে কিন্তু শট লাগাইতে পারতেছে না। চলো গাইস আমি গিয়ে দিই আমি লাগাইতে পারি কিনা ভাই, পিছনে কি ভালোটা না সামনে ভালোটা। চলো গাইস সামনে কিন্তু ভালো লাইকিটা, চলো ভাই লাইকিটা হেডশট। আর ভাই আর ওর কিন্তু চলো গাইস ওর একটা জুম করে হেডশট মারা যাক, একটা হেডশট লাগবে আরেকটা লাগলে হয়ে যাবো গা। ইএমপি দিয়ে জুম করে লাভ দিয়ে হেডশটে চান্দু, ওরে ভাই ওরে ভাই ভাই এইসব শট কিন্তু আমি দুই হাজার তেইশ সালে সবচেয়ে বেশি মারতাম। আর ভাই ইদানিং যেহেতু আমার ইএমপি চালানো হয় না, তাই কিন্তু গাইস ইএমপি দিয়ে এইসব শট তোমরা দেখতেও পাও নাই। তো আজকে গাইস তোমাদের কিন্তু আবার দেখালাম। আর যা যারা আমাকে বট মনে করো তারা কিন্তু একবার চাইলে কাস্টম খেলে দেখতে পারো, আমি আসলে বটই।
এই ভাই সাব সামনে একটা প্লেয়ার, ও ভাই ওরে কি হেডশট দিলাম এটা। যাক ভাই ওরে কিন্তু মাথাটাতে কয়ে লিছি, কিন্তু ভাই ওই প্লেয়ারটা কই? এ চান্দু ওই প্লেয়ারটা এ ফুট স্টেপ তো আমার আশেপাশের দিকে আইতাছে। আর ভাই তোমরা যদি না জানো তাহলে বলে দিতে চাই, ওই প্লেয়ারটা ওই সময় কই ছিল? আমি যখন উপরে উঠতেছিলাম ওই ওই সময় শুইয়া ছিল রে চান্দু। ভাই ওর মধ্যে এরকম কাইসটা প্লেয়ার আমি আমার জীবনেও দেখি নাই। যাক ভাই আমার টিমমেট কিন্তু জুনের মধ্যে গিয়ে মরে গেছে। আর ভাই এটা কিন্তু একটা রিজন আছে, ওই কিন্তু ভাই বলতাছিল যে ভাই আপনি ইউএমপি দিয়ে একটা হেডশট দেন দেখি। তো আসলে ভাই চলো গাইস দেখি ইউএমপি দিয়ে একটা হেডশট মারা যায় কিনা। চান্দু ভাই ও ভাই সাপ ইউএমপি দিয়ে লাভ দিয়ে হেডশট ভাই সাপ। এরই সাথে কিন্তু গাইস আমাদের এই মারাত্মক লেভেলের ম্যাচটা কিন্তু হয়ে গেছে। তো গাইস এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নিবে। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye.